এই যে হাসিনা এবং হাসিনার সাথীরা যারা, তারা কিন্তু আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। আমাদেরকে বুলেট মেরেছে, আমাদেরকে মেরে ফেলার চিন্তা ছিল, সেটাই সেটার জন্য আমি আমরা জুতা মেরেছি। এখন যারা ক্ষমতায় আছে, হাসিনা হাসিনা এমন একটা জিনিস যে এইখানে এসেছিল ক্ষমতা নিয়ে, ক্ষমতায় লোভ সামলাতে না পেরে আমাদেরকে ক্ষমতা দেখিয়েছে। তারপরে হচ্ছে হলো তারা হচ্ছে হলো লেজ গুটিয়ে পালিয়েছে। আমি
আচ্ছা আম্মু, আজকে এখানে আসার কারণটা কি সেটা যদি বলতাম। এখানে আসছো কেন?
এই যে আমি এখানে হচ্ছে হলো শিশু একাডেমিতে এখানে এসেছিলাম ভর্তি হতে, যে আজকে যে ভর্তি চলছে সেটার জন্য আমি এখানে এসেছিলাম ভর্তি হতে। তারপর আমি এখানে এসেছিলাম দেখতে যে এখানে কি হচ্ছে, তারপরে আমি এখানে এটা বুঝ তারপরে আমি এখানে এসেছি।
এখানে কি দেখলা?
এখানে অনেক কিছুই দেখেছি। তারপর আমি আমার হাসিনাকে জুতা নিক্ষেপ করেছি, তারপর আরো দুজনকেও জুতা নিক্ষেপ করেছি, তার সাথীরা যারা, ওইখানে বলা হয়েছে যে কোনো তিনজন, যে কোনো তিনজনকে জুতা নিক্ষেপ করা হবে।
আচ্ছা, জুতা নিক্ষেপ কেন করলা তুমি?
এই যে হাসিনা এবং হাসিনার সাথীরা যারা, তারা কিন্তু আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। আমাদেরকে বুলেট মেরেছে, আমাদেরকে মেরে ফেলার চিন্তা ছিল, সেটাই সেটার জন্য আমি আমরা জুতা মেরেছি। এটা আমার আমাকেও মারা হয়েছিল।
কিভাবে কিভাবে
আমি একটা জায়গায় ছিলাম, সেখান থেকে আমাকে বুলেট মারা হয়েছিল। যে আমরা মিছিল করছিলাম, তখন আমি ইয়েতে ছিলাম, কি যেন বলে ধান ধানমন্ডির বা কোথায় যেন, ওইখানে ছিলাম। তারপরে হচ্ছে হলো আমরা আন্দোলন করছিলাম, তখন বুলেট লেগেছে।
কার সঙ্গে আন্দোলন করছিলা?
এখানে যে হচ্ছে হলো হাসিনা যে এরকম করছে সেটার জন্য আমি আমরা আন্দোলন করেছিলাম।
মা, তুমি আজকে ছাত্রলীগের যে প্রতিষ্ঠা বার্ষিকী, তাদের উদ্দেশ্যে কি বলবা?
এই যে আমি বলতে চাই, এখন যারা ক্ষমতায় আছে, হাসিনা হাসিনা এমন একটা জিনিস যে এইখানে এসেছিল ক্ষমতা নিয়ে, ক্ষমতায় লোভ সামলাতে না পেরে আমাদেরকে ক্ষমতা দেখিয়েছে। তারপরে হচ্ছে হলো তারা হচ্ছে হলো লেজ গুটিয়ে পালিয়েছে। আমি বলতে চাই, যারা এখন ক্ষমতায় আছে তারা এই হাসিনার কথা মনে রাখুক এবং কথা মনে রেখে ভালোভাবে ওরা নিজের দায়িত্বটা নিক, ওরা নিজে ঠিক করুক। তাহলে ওদের যে ইতিহাসটা হয়ে আছে হয়েছে সেটা যদি এরকম হয় তাহলে সেরকম তাহলে আমরাও তাদেরকে করব।
মা, ছাত্রলীগ।